বাথরুমের ছাদ ঢালাই হওয়ার পর আমার বাড়িটা কিন্তু দারুণ লাগছে, তাই না বলো? আরও যদি সামনে বারান্দাতে ছাদ হয়, তারপরে রেলিং দিয়ে সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে দেই, দারুণ লাগবে দেখতে। আরও তোমরা আমাকে দিন দিন এত সুন্দর সাজেশন দিচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভেবো না তোমাদের কমেন্টের রিয়াকশন দেই না বলে আমি কমেন্ট দেখি না। আমি রাত 1টা 2টো হলেও আমি তোমাদের কমেন্ট দেখি যখন আমি মোবাইলটা নিয়ে বসি। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ভিডিও শুরু করলাম। গ্রামের বাড়ি, ঘুম থেকে উঠে আমাদের আগে বাসি উঠোন না ঝাড় দিয়ে কোনো কাজই শুরু করা হয় না। কাল রাতে আয়ুষ ঘুমিয়েছিল তার ঠাম্মির সাথে। ঠাম্মির সাথে খুব একটা ঘুমোতে চায় না, বাবা থাকলে খুব সুন্দর চলে যেত, বাবার সাথে ওই খেলতো, বাবার সাথে গল্প করতো। আর মার সাথে অতটা ঘুমোতে চায় না, কিন্তু মা কালকে বললেই এক বলাতেই গেছে আবার, যে বলেছে আমি একা থাকবো চলো ভাই, তারপরে মা বলাতে কিন্তু ও গেছে কালকে। তো ওকেই ডাকতে আসছি, কারণ কি বলতো স্কুলে যাবে, তো স্কুলের সময় হয়ে গেছে।
আয়ুষ, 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 আসো তাড়াতাড়ি, স্কুল আছে।
এইদিকে বাসি উঠোনটা আমি অর্ধেক ঝাড় দিয়ে আয়ুষকে ডাকতে গেছিলাম, কারণ ওই যে বললাম ও উঠতে উঠতে ধরো ততক্ষণ আমি ঝাড় দিয়ে নেবো, ও উঠে ব্রাশ করবে, ওষুধ খাবে, খাওয়ার খাবে, তারপরে তো এই করতে করতে আমি আর কি উঠোনটা ঝাড় দিয়ে নেবো। এই যে দেখো উঠে আসছে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ওর আবার ওইদিকে টিফিন বানাতে হবে। টিফিন বলতে আমি আজকে ভাত বসিয়েছি, প্রত্যেক দিনই এখন ভাত নিয়ে যাচ্ছে, তো আজকে ডাল চাল দিয়ে একসাথে ভাত করে দিচ্ছি, আর ঘি দেবো, ডিম সেদ্ধ দেবো, এটা দিয়ে ও যেটা বলে সেইভাবে ওকে দেই। বেশি তরকারি দিলে না পড়ে যায় ব্যাগের মধ্যে, তো তরকারি বানালেও আমি মাখা মাখা করে বানাই। কোনো দিন ডিমের তরকারি করি, কোনো সময় আলু সয়াবিনের তরকারি করি, ওই একদম মাখা মাখা মশলা ছাড়া, ওই জিরার গুঁড়ো দিয়ে হালকা একটুখানি তেল দিয়ে এক চিল লঙ্কা দিয়ে করে দিই। আর ওটা এত পছন্দ করে খায়, বাড়িতে এত জুত করে বানিয়ে দিই, হয়তো সম্পূর্ণ ভাত সেরকম খেতে চায় না, কিন্তু স্কুলে এত সুন্দর খায় বাচ্চাদের সাথে, ওই যে সবাই হয়তো ভাত নিয়ে আসে, আগে তো ভাত নিয়ে যেত না, তারপরে স্কুল থেকেই বলে দিচ্ছে কোনো আনহেলদি ফুড যেন নিয়ে না আসে, মানে ম্যাগি, চাউমিন, পাস্তা এসব তো একদমই অ্যালাউ করে না। তো ফ্রুটস অ্যালাউ করে, ওর আবার মানে ফ্রুটস খেলে পেট ভরে না, ও আমাকে বলে মা আমার পেট ভরে না, আমাকে ভাত দেবে। তো একটা দিকে ঠিকই আছে, যেহেতু দুপুরবেলা আর বাড়িতে আস্তে আস্তে 3টা বেজে যায়, তাহলে বাচ্চাটা তো খিদে লাগবেই, সেই সকাল থেকে 3টা পর্যন্ত না খাওয়া। তো সেই জন্য আমিও বলেছি ঠিক আছে বাবা তোমাকে আমি ভাত বানিয়ে দেবো, তো ওকে আমি এখন ভাত বানিয়ে দিই। এদিকে আমার দাদাভাইকে বললাম, ওই যে পাশে যে দাদাভাই আছে বনির বাবা, দাদাভাইকে বললাম দাদাভাই একটু গোবর রাখবে তো, ওই উনুনটা লেপবো, তো ওই গোবরটাই নিয়ে এসে রাখলাম।
টিফিনে।
টেবিলে যে জুতোগুলো দেখছো এগুলো প্রমোশনের, এগুলো একটু আগে আসলো আর কি, তাই চেক করে দেখেছিলাম। টেবিলটা ভালো করে মুছে নিলাম। এদিকে আয়ুষকে ভাতের সাথে সাথে কিন্তু ফ্রুটসও দিই, যখন যেটা থাকে বলো আপেল বলো কলা বলো, যখন যেটা থাকে সেটা সেইভাবে দিই আর কি। একটা সময় ছিল যখন হাতে এক টাকাও ছিল না, তখন আয়ুষ বিশ্বাস করবে না, এটা খেতে চাইতো সেটা খেতে চাইতো, দিতে পারতাম না।
যদি কারো
কারো বাড়িতে কিছু খেতে দেখলো কাউকে, কোনো বাচ্চাকে, তাহলে ওর ওটাই লাগবে, ওটাই ও খাবে। তো কি যে কষ্ট লাগতো, দিতে পারতাম না। আর এখন দেখো ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসায় ও যেটা খেতে চাইবে সেটাই কিন্তু ওকে দিতে পারবো, কিন্তু তারপরে এখনও খেতে চায় না। ও যেই সেই জিনিস খাবে না, ও তেলে ভাজা জিনিস, তো এগুলো তো একদম আনহেলদি ফুড হয় না, কিছু বাচ্চাদের খুব এগুলো নেশা, যেমন তেলে ভাজা জিনিস, বাজের এই হাব্বা ডাব্বা, ও এগুলো কিচ্ছু পছন্দ করে না। তারপরে ধর একটুখানি শখ করে যদি কিছু বলি, বাবা কী বানিয়ে দেবো বলো, তোমার যেটা ভালো লাগে বলো বানিয়ে দেবো, ও ওগুলো খেতে যাবে। ও এক হচ্ছে ভাত খাবে বাড়িতে, হ্যাঁ বাড়িতে ডাল সিদ্ধ ডিমের অমলেট করে দিলে ব্যাস ও এক থালা ভাত হয়তো খেয়ে নেবে, মানে ওর আন্দাজে এক থালা ভাত আর কি। তো মানে এক্সট্রা হাব্বা ডাব্বা জিনিস ও কিছুই খায় না, সে ভালো হোক আর খারাপ হোক, মানে মানুষের ইচ্ছে করে না যে এটা খাই সেটা খাই, ওর ইচ্ছে করে না। তবে কিছুদিন আগে পিঠে বানিয়েছিলাম, ওর খুব পছন্দ হয়েছিল, আর আমার এটা জেনে যে এত ভালো লেগেছে, পিঠেটা ভালো লেগেছে, তাই ওকে আবারও কিন্তু আমি নিজের মতো করে বানিয়ে দিয়েছি। তোমরা দেখেছিলে যে ও এখন যেটা যেভাবে বলে আমি ওকে বানিয়ে দিই, কারণ ও সব জিনিস খেতে চায় না। তো স্কুলের ক্ষেত্রেও যে যদি ব্রেড ডিম দেই ও খেতেই চায় না। বাচ্চাদের দেখবে ব্রেড ডিমের অমলেট, এগুলো ডিমের অমলেট শুধু পছন্দ করে, ওই ব্রেডের সাথে স্যান্ডউইচ যদি বানিয়ে দিই খাবে না, মানে এগুলোও খাবে না ও। ও নর্মাল, ওর মানে একটা ভাত, ওর মানে বাইরে যেখানে কোথাও কিছু খেয়ে আসুক না কেন, ধরো রেস্টুরেন্টে কোনো নান টান কিছু যদি খেয়ে আসলো কোনো দিন, ও বাড়িতে এসে ভাত চাইবে, ওর ভাত লাগবেই। এরকম কিন্তু অনেক মানুষেরই হয়, তাই না বলো?
তোমরা কিছু দেখেছো কিনা বুঝতে পারছি না, শ্বাশুড়ি মা কিন্তু আমার কান্না করছে, ওই কারো কথায় কষ্ট পেয়েছে হয়তো এখনই, তাই কান্না করছে। তা আমরা অনেক বুস্ট ঠুস দিলাম, বোঝালাম যে কান্না করো না। তো ক্যামেরাটা অন করেই দেখতে পাচ্ছি শ্বাশুড়ি মার হালকা ফেস দেখা যাচ্ছে, তা ভাবলাম যখন ভিডিওটা আছে তো বলে দিই।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো ছেলে তো কালকের থেকে ওর বাবার সাথে আমার সাথে থাকলে তো খেতে যাবে, যার জন্য কালকে থেকে খাওয়াচ্ছি না। ওই যে পিছনে পিছনে রিও। তো কালকে সারা রাত ওর বাবাই সামলিয়েছে, কারণ এই যে আমার সাথে থাকলে যে খেতে চায়, তো খেতে পাচ্ছে না বলে সকালবেলাও কেমন করছিল, তো এখন আবার ভুলে গেছে, ওই যে হাত দিয়ে খেলছে।
হবে না।
তো
ইয়া কি বলেন, ইয়ে বললো ডক্টর, কইলো যে খাইতে পারবা,
ডক্টর বললো খেতে পারবো, খাওয়াতে পারবো?
খাওয়াতে পারবা।
কোন ডক্টর বললো?
ওই যে যেটা ভ্যাকসিন ভ্যাকসিন এটা আবার আজকে আজকে দিতে হবে।
ওই যে কালকে যে ডাক্তার বললো যে দেখাইতে না, ওই ডাক্তার বলছে খাওয়াইতে পারবো।
হুম হুম। তা থাক, এখন দিও না, ওই ওষুধটা একটা ভ্যাকসিন করা হবে।
হুম হুম। কোথা কখন আনবে ভ্যাকসিনটা?
এখন এই যে ইয়ে সমর করতেছে, এখানে পাওয়া যাবে না, ইয়ে মাথা মাথায় আনতে লাগবে।
তা আনিয়ে দিবে বলে,
না, নৌকায় আনতে আনতে সন্ধ্যে।
তাহলে আর এক মাথা যাব।
আর ওখান থেকে আমার নিয়ে আসতে লাগবে, এই করবে।
ও
আজকে করতে লাগবে, 3 দিন পর একটা, 7 দিন পর একটা, 14 দিন পর একটা, 28 দিন পর একটা।
এতগুলা?
হুম, সেম ভ্যাকসিন।
মা গো মা, তোমাকেও লাগবে?
হুম, আমার না দিলেও হবে।
না দিলেও হবে।
তাহলে এতগুলো ভ্যাকসিন দিব, তারপরে কি ওকে দুধ খাওয়াবো সেই? হ্যাঁ
একা ওলা খাওয়াতে পারবা।
হুম। এই ছি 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 ছি। এই এখন আমি যাব স্নানে, সমস্ত কাজ মোটামুটি সকালের হলো। আর সকালে এখন খাচ্ছে কি বলতো, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, না ডিমের ভাজা দিয়ে ভাত। তো খেয়ে দিয়ে আয়ুষকে আবার আনতে যাবে, 12:30 বাজে, একটু দেরি আছে আর একটু। কেমন?
ভালো
ভালোই।
ভালো
তোমাকে তো সেই লাগতেছে আজকে।
সেই লাগতেছে।
হ্যাঁ
কেন
এই সেই হিরো হিরো লাগছে।
জামা পরি না, আজকে নতুন পরছি,
হ্যাঁ এইরকম তো পরো নাই না,
কুর্তা টাইপের জামা পরি না,
পরো নাই, দারুণ লাগতেছে। এটা আমি ওকে গিফট করলাম বন্ধুরা।
এগুলো তো চ্যাংড়া মাছি পরে না, যাদের একটু বয়স হয় তারা একটু পরে।
ও তুমি বুড়া হয়ে গেছো। ও তাই না?
হুম
সেই তুমি তো একেবারে খুব বুঝো সব কিছু, বেশি বেশি বুঝে ফেলো। তো আমি খেলাম দই চিরা, তো তার জন্য আমি ভাত খেলাম না। তো এটা সকালের খাবার আর কি। এখন বাজে কটা? 12:30। তো বন্ধুরা আজকে থেকে আমি স্নান করে তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। একটা নতুন জিনিস হতে চলেছে আমাদের ap vlogs চ্যানেলে, মানে নতুনভাবে চেষ্টা করছি আবার একটা দিদির রিকোয়েস্টে। একটা দিদি রিকোয়েস্ট করেছিল যে বোন তোমরা আজকে 5 বছর থেকে ব্লগ বানাও, তোমাদের কি বলে নাইটি পরে ব্লগ বানাও, ঠিক আছে? মানে দেখো ঘরে যেইভাবে থাকি সেইভাবেই আমরা ব্লগ বানাই। তো তারপরেও আমি দিদির কথা ভাবলাম, ঠিক যেহেতু এটা একটা আমাদের প্রফেশন হয়ে গেছে, প্রফেশনালি কাজ করা হয়, তো ভাবলাম যে চলো তাহলে আমরা কিছু নতুন আনা যাক আমাদের চ্যানেলে, কি তাই তো?
হুম
কি প্রতিধন?
হ্যাঁ, নতুন কিছু আনার, মানে সবসময় একঘেয়েমি দেখতে দেখতে হয়তো তোমরা বিরক্ত হতে পারো, এর জন্য আর কি একটু নতুনত্ব।
হ্যাঁ তো কি বলছো?
তো তোমরা হয়তো আমাদের একঘেয়েমি দেখতে দেখতে হয়তো বোর হয়ে গেছো আর কি।
হ্যাঁ
তো ভিডিওটাকে সুন্দর করে ফোটানোর জন্য আর কি চেষ্টা করছি, তার জন্য প্রিয়া কুর্তি অর্ডার দিয়েছে, আমার জন্য ম্যাচিং করে কুর্তি অর্ডার দিয়েছে।
আমরা ম্যাচিং করে জামা কাপড় অর্ডার দিয়েছি। তো আমরা নাইটিটাকে পুরো ক্যান্সেল করে দিব, যে ব্লগ থেকে নাইটি পুরো আউট। যে 5 বছর থেকে আমরা নাইটি পরে ব্লগ করি বা নর্মাল বাড়ির জামা কাপড় পরে, এখন ঘুম থেকে উঠেই কুর্তি পরবো, তোমাদের যাতে ভালো লাগে। একটা দিদিভাই সেটা আমাকে কমেন্ট করে জানিয়েছে, আমি ভাবলাম ব্যাপারটা ঠিক। পুরো বাংলাদেশি ব্লগার যারা আছে তারা কিন্তু সুন্দরভাবে এরকম করে পরে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। কিন্তু ওই যে টাইম হয় না, তাড়াতাড়ি করে পরে ফেলি, ধরো কাজের চাপে। কিন্তু ভাবতে হবে যে এটা তো আমরা কাজ করছি, তো কাজে কাজে যেতে নিলেও তো ভালো জামা কাপড় পরে যায়। একটা অফিসেও যদি চাকরি করে তাও তো একটা ভালো কাপড় পরে, যে কোনো জায়গায় স্কুল টিচার বলো যাই বলো না কেন, ভালো জামা কাপড় পরে যায়। তা আমরা যেহেতু লাইফস্টাইল ব্লগার, আমাদের কিন্তু সেটা হয় না, এই সকাল থেকে উঠে বাচ্চাকে এই সেই করা সেই করা হয় না। তো ভাবলাম চলো আজকের থেকে আমরা তাহলে একদম, আমি তো বেশিরভাগ সামনে থাকি ক্যামেরার, তো আমি ভাবছি নাইটি নয়, আমি থ্রি পিস বা চুড়িদার বলো, কুর্তি বলো, সেসব পরে তোমাদের সামনে আসবো, কেমন হয় ব্যাপারটা। তো ap vlogs একদম নতুন, এরকম মানে কি বলবো, কি ভালো লাগে বলো,
হুম, নতুন নতুন রূপে আসা এটা।
একদম নতুন রূপে পুরো ap vlogs একদম হবে, ঠিক আছে? এটা কালকের থেকে শুরু হবে না, আজকেও আমি পরবো, তবে কালকে সকাল থেকে শুরু হবে, ঠিক আছে? অর্ডারগুলো একটু আগে আসলো, তোমাদেরকে দেখাবো আমি। তো প্রচুর কুর্তি অর্ডার দেওয়া হয়েছে, আরও আসবে, যেহেতু আমাদের ব্র্যান্ড প্রমোশনের থাকেই অনেক জামা কাপড়, তো আমরা ভাবছি তাহলে আমরা সেগুলো পরেই শ্যুট করতে পারবো। তো এগুলো আমি নিজের টাকা দিয়ে নিয়েছি যদিও বা, আর ওর বাবার জন্য কুর্তা নিয়েছি সেটে, আমাদের বিভিন্ন কাজে লাগবে আমরা যদি সেট করে পরি, আর দেখতেও ব্লগটা বেশ ভালো লাগবে। তো তার জন্য আজকে এটার ম্যাচে আমি পরবো, তো ভাবছি এই খয়েরি রঙের কুর্তিটা পরবো, এটার ম্যাচে ভালো লাগবে দেখতে। সব কাজ করবো, তাই বলে জামা কাপড় পরে যে কাজ করবো না তা না, ঝাড়া, বাসন মাজা, কাপড় ধোয়া সবই করবো, সবই দেখাবো, সব কিছু। তো বন্ধুরা দেখো চুড়িদারটা পরে নিলাম, কেমন লাগছে কমেন্ট করে বলো। এত সুন্দর পিওর কটন বন্ধুরা। তো এটাই প্রথমে পরলাম, যেহেতু আজকে আমার বর একটু অন্যরকম এই কালারের পরেছে, তো ভাবলাম চলো ওর সাথেই ম্যাচ করে না হয় আমি পরি। তো আমি জানি তোমাদের অনেকেরই পছন্দ হবে, আমি ট্যাগ করে দিচ্ছি নিচে প্রোডাক্টগুলো, তোমরা চাইলে সেখান থেকে, মানে প্রোডাক্ট বলতে এই কুর্তিটা আমি ট্যাগ করে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিনে নিতে পারবে।
তো চলো আজ থেকে শুরু হলো আমাদের ap vlogs চ্যানেলের নতুন কন্টেন্ট, নতুন জার্নি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। আর নাইটি কিন্তু একদমই বন্ধ, চেষ্টা করবো আর কি। হ্যাঁ, একান্ত যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই পরবো, তাছাড়া নাইটি পরবো। তো এবারে বসাবো আমি রান্না। তার আগে দেখি হাতে পায়ে তেল মেখে নিই, যেহেতু ভীষণ ঠান্ডা পড়ে গেছে। তেল, সিঁদুর, ক্রিম যা আছে সব কিছু লাগিয়ে নিই। এই জিনিসগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ারই করি না। কত তাড়াতাড়ি স্নান টান করে এসে আবার তারপরের থেকে ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, কিন্তু এইসব দেখি অনেক ব্লগার শেয়ার করে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এরকম জীবনের অনেক কিছু আছে আমাদের জীবনে, মানুষ হয়তো দেখতে চায় কিন্তু আমরা হয়তো বুঝতে না পারি, সেগুলো শেয়ারই করি না। তো আজকে যেমন এই যে শেয়ার করলাম তোমাদের সাথে।
তো এই হলো চুড়িদার পরার পর আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও তোমরা। বাপরে মুখটা কেমন লাগছে যেন, একদম মনে হচ্ছে নিউলি ম্যারিড। সিঁদুরটা একটু মোটা করে দিয়েছি, কেমন লাগছে বলো, ঠিক আছে? আর কুর্তিটা কেমন সেটাও জানিও। এটা আমি একটু তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমার যে যা আছে সে দেখে বলবে কি, মানে আমার ওই যে ওই যা দীপিকা দিভাই বলবে যে বাবা তুই কি সুন্দর সুন্দর কুর্তি পরিস রে, তুই আমাকে খুঁজে দিস না কেন লিঙ্ক। আমি ওকে লিঙ্ক খুঁজে দিব, ভাবো তাহলে। এই দেখো কুর্তিটা কেমন লাগছে বলো সবাই। দেখো এটা কিন্তু এরকম করে নেওয়ার জন্য, ঠিক আছে? খুব সুন্দর, মানে খুবই সুন্দর।
তো এটা নেক ডিজাইনটা সব থেকে ভালো লাগে আমার।
তো চলো এখন বানাবো ডিমের তরকারি আর কি, ডিম আলু দিয়ে ঝোল। আর দিদি কেটেছে চচ্চড়ি, দিদিকে বললাম চচ্চড়ি তুমি বানাও, ডিমের ঝোল আমি বানাবো, কারণ চচ্চড়িটা আমার আর আজকে বানাতে ইচ্ছে করছে না। তারপরে যেহেতু ভাবলাম উনুনেই বানাবো, তবে উনুনেই চচ্চড়িটা বানাই আর কি, পরে আমি সম্পূর্ণ রান্নাটা করব। এদিকে দেখো ডিমটাকে নিয়ে নিচ্ছি, কটা ডিম নিব সেটাই ভাবছিলাম।
তো এখন রান্না করব ডিম। আজকে ডিমটা একটু অন্যভাবে বানাবো, মানে ডিমটা মাঝখানে কেটে বানাবো, টেস্টি হয় খেতে। তো আলু সেদ্ধ করে তারপরে বানাবো। তো চলো, সকালে খাওয়া হলে না আর দুপুরটা আর রান্নাই করতে ইচ্ছা করে না, মানে যেন হয়ে গেছে খাওয়া শেষ। একা থাকলে তাই করতাম, যেহেতু সবাই মিলে খাবো সবারই একটা ব্যাপার আলাদা আলাদা। তো আর এখানে কাটা হয়েছে হচ্ছে চচ্চড়ি, এই যে এটা দিদি কেটেছে, এটা দিদি রান্না করবে, আমি ডিম রান্না করবো।
বাংলাদেশের কিছু কিছু ব্লগারকে আমিও ফলো করি, খুব ভালো লাগে ওদেরকে দেখতে, ওদের ব্লগগুলো ভীষণই সুন্দর হয়। আজকে না আমাকে সেরকমই লাগছে, কিন্তু ওদেরকে কপি করে নেয়, ওদের তো ভালো লাগে আমার, বাট অনেক দিন থেকে ওদের ফলো করি, কিন্তু আমি তো কখনো ভাবিনি যে আমার চ্যানেলে আমি কুর্তি পরে করব। ওদের কিন্তু ভীষণ ভালো লাগে আমার। তবে একটা দিদি বলাতে আমি ভাবলাম তাহলে চলো সেই বাংলাদেশি আপুদের মতন আমিও না হয় একটুখানি ব্লগ করি। তবে এক দুদিনের জন্য নয়, আমি ডিসাইড করেছি যে আমি কুর্তি পরেই ভ্লগ করব এখন থেকে, ঠিক আছে। তো নিয়ে নিলাম আলু, ওই ঘরে আলু ছিল, আর আলুগুলো এখন সেদ্ধ দেবো। আর আলুগুলো কি বলতো একটু ছোটো ছোটো, তো ভাবলাম চলো আলুর দমের মতন হবে অনেকটা, তাই আর কাটবো না। তো এই যে আলুগুলোকে নিয়ে নিলাম, এবারে প্রেশারে সেদ্ধ দেবো, ডিম আলু একসাথে সেদ্ধ দেবো। আর ওইদিকে আমি ততক্ষণে উনুনটা ধরিয়ে নেবো। চলো এবারে তোমাদের সামান্য একটা কথা শেয়ার করি, অনেকেই তো অনেকভাবে কমেন্ট করো। আচ্ছা এই যে এখন আমি উনুনে লেপে তারপর উনুনটাকে রান্না করব। আমি যদি এখন ভ্লগ না করতাম, এত কষ্ট করে কি এই কাজটা করতাম? আমার বাড়িতে গ্যাস আছে, সমস্ত রকমের সুবিধা আছে, তারপরেও কেন আমি উনুনে রান্না করব। গ্রামের মানুষ যাদের বাড়িতে গ্যাস আছে তারা কি করে বলো তো, উনুনে তো রান্না করেই, গ্যাসটাকে তুলে রেখে দেয় যে ভাত ডাল বা কেউ আসলে চা এসব করবে বলে। এবারে গ্যাসটা হচ্ছে একটা সুবিধার জিনিস, যেমন চাটা ফট করে উনুনে করা যায় না, ভাতটাও বেকার হাঁড়িটা কালি হয়, তার জন্য কিন্তু উনুনে কেউ করতে চায় না, ওই গ্যাসেই করে নেয়। ডালটাও গ্যাসেই করে, ওই তরকারি যদি হয় মাছ মাংস কোনো সবজি তাহলেই সেটা কিন্তু উনুনে করে, কারণ তারাও জানে যে গ্যাসে কতটা সুবিধা। তো সেক্ষেত্রে আমিও জানি গ্যাসে কতটা সুবিধা, কিন্তু এখানে যদি আমি আমার সুবিধা দেখি তাহলে কি আমার ভ্লগটা সুন্দর হবে? তোমরাই বলো।
বন্ধুরা, আমি ভাবলাম সবার যেহেতু সকালে খাওয়াটা হয়েই গেছে, তাহলে আজকের রান্নাটা বাইরেই করি, কারণ বাইরে রান্না কিন্তু একটু দেরি হয়। তো কি করব, কিছু করার নেই। তোমরা অনেকে কমেন্ট করে বলো যে তোমার অলরেডি আগের থেকে রান্না দেরি হয়। দেখো, শ্যুট করতে গেলে যারা আমাদের মতো প্রফেশনে আছে সবারই দেরি হবে, তো আমরা সেইভাবে ম্যানেজ করে নিই ব্যাপারটাকে। আর যদি সেরকম সবার যদি খিদে পায়, যেমন দিদিরা, ওরা তো আমাদের মতো করতে পারবে না, তাই আমি ওদেরকে বলে দিয়েছি তোমরা কিন্তু সকালে সবাই ভাত খাবে। তো সকালে দিদি ভাত বসিয়ে দেয়, ওই আলে আলে আমাদেরও সবার খাওয়া হয়ে যায়।
তো এই আর কি।
দেশ বিদেশ থেকে নানান মানুষ আমাদের ভিডিও দেখে, কত জায়গা দেখে লাখ লাখ মানুষ আমাদের ভিডিও ফলো করে। কেন? তারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসে, গ্রামের জীবনযাপন, সাদামাটা লাইফস্টাইল এসব দেখতে ভালোবাসে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, এসব ফ্যাসিলিটি আমাদের রয়েছে, এক্সট্রা করে আর্টিফিশিয়ালি কিন্তু কিছু করছি না, সবটাই আমাদের ফ্যাসিলিটি রয়েছে। চাইলেই আমরা এখন উনুন করতে পারবো, চাইলেই আমরা গরুর গোয়াল বানাতে পারবো, চাইলেই আমরা খামার বাড়ি বানাতে পারবো, চাইলেই আমরা সবটা করতে পারবো। মানে গ্রামে থাকলে যেই জিনিসগুলো হয়, খালি আমরা শুধু করি না আমাদের সুবিধার্থে, যে কে করতে চায় এত ভেজালের কাজ, তাই না? কিন্তু ভিডিও করতে গেলে তো সবই করতে হবে। এই যে বললাম, এখন স্নান করেই আমি যদি এই চচ্চড়ি আর ডিমের ঝোলটা বানাতাম গ্যাসে, হয়ে যেত না? হয়ে যেত। কিন্তু কি ওই যে তোমরা যে ভালোবাসো, তোমাদের ভালো লাগাটাই তো আমাদের দেখতে হবে। একটা দোকানে ধরো একটা কাস্টমার গেল, তার পছন্দের যদি সেই দোকানে কাস্টমার জিনিস না রাখে কাস্টমারের পছন্দে দোকানি, তাহলে সেই কাস্টমার সেই দোকানে যাবে? তোমরাই বলো না। তো এটাও কিন্তু সেম, তোমরা যেরকম ঠিক পছন্দ করবে আমরা ঠিক সেইভাবেই ভিডিও করব। হাজার কষ্ট হলেও এটা আমাদের কাজ, যে কোনো কাজ করতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে। দেখো আমার কিন্তু মিক্সার গ্রাইন্ডার আছে, তারপরেও আমি পাটায় বাটছি, কারণ তোমরা দেখতে ভালোবাসো, এটাই হচ্ছে কারণ। এই যে কতগুলো মানে কি বলবো, মানে বুঝেও না বুঝার ভান করে কিছু মানুষ কমেন্ট করে যে এটা কেন করছো, এত সুবিধা থাকতেও কেন উনুন, কেন এতগুলো রান্নাঘর, কেনই বা এতগুলো উনুন, কেনই বা বাইরে রান্না করছো, কেনই বা মশলা বাটছো, এই যে কতগুলো আজব প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরটা আজ দিয়ে দিলাম, আর নেক্সট দিন আর দিব না। কেন বলো তো? কারণ এই যে যেভাবে বোঝালাম, আশা করি তোতা পাখিকে বোঝালেও হয়তো বুঝবে, যেইভাবে আজকে আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বোঝালাম। তো যাকগে, আর এইসব করে খাওয়ার জন্য মানে এইসব করতে একটা ভালো লাগার ব্যাপার থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। যেমন আমার ভালো লাগে, আমার পাটায় বেটে উনুনে রান্না আমার খুব ভালো লাগে। আমি ভিলেজ লাইফস্টাইলটাকে ভীষণ পরিমাণে পছন্দ করি।
আজকে ধরো ইউটিউবের টাকায় যে ঘরটা আমরা বানিয়েছি 3 বছর আগে, এটাকে এখন মানে যদি আমি ব্লগিং না করতাম, সত্যি বলতে গেলে একদম অনেস্টলি বলছি, এই ঘর আমি আর এখন ধরতামই না। এত সুন্দর করার কোনো মানেই নেই, কারণ আমার হয়ে গেছে ঘর। আপাতত আমার এই ঘর 10-15 বছর চলে যাবে, তারপরে ভাবতাম। কিন্তু ইউটিউবে ভিডিও বানাতে গেলে তোমাকে নিত্য নতুন কিছু দেখাতেই হবে, তার জন্য তোমাকে কাজ করতে হবে। কাজটা কি? ঘরের ডেকোরেশন করা, আজকে এটা বানানো, কালকে সেটা বানানো, তোমাকে এসব দেখাতেই হবে। নিত্য নতুন এত রান্না করি, নর্মাল যদি লাইফস্টাইল বিলং করতাম ভ্লগ ছাড়া, তাহলে আজ ডাল তো কাল সেদ্ধ, আমরা গ্রামের মানুষ যেভাবে খাই আমরা সেভাবেই খেতাম। তারপরেও তোমাদের কিন্তু নিত্য নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করি, নিত্য নতুন জিনিস দেখানোর চেষ্টা করি, নিত্য নতুন ডেকোরেশন করার চেষ্টা করি, ঘরের এটা করি সেটা করি, বাড়িটাকে দেখো, এই যে যেমন তুলসী মঞ্চটা, এই যে রাব ঢালাই দিয়ে যে ও বানিয়েছে, নর্মাল মানুষ মানে ধরো ভ্লগিং যারা করে না তারা ছাড়া বাদ দিয়ে ওই যেরকম তুলসীতলা বানিয়েছে এনাফ। যখন কোনো সময় মন্দির টন্দির করবে তখন হয়তো বড় সড়ো কিছু ভালোভাবে করতো, কিন্তু এই যে তুলসী মঞ্চটা আবার ভেঙে আবার নতুন করে করলাম, এতে তোমরা দেখাতে কিন্তু একটা ইন্টারেস্ট যে কী হচ্ছে। এই যে তোমরা আসলে আমার চ্যানেলে দেখলে যে ap vlogs চ্যানেলে নতুন কিছু হচ্ছে, তো এটাই তো
এটাই তো টেকনিক। আজকে মানে গোপন রহস্য তোমাদের কাছে সত্যি ফাঁস করে দিলাম যে হ্যাঁ, কীভাবে আমরা ইউটিউবাররা কাজ করি। নতুন নতুন কিছু বানাতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, তবেই কিন্তু ভিউয়ার্সরা তোমাকে ভালোবাসবে। আর 5 বছর থেকে এটাই করে আসছি। আমার চ্যানেলে একঘেয়েমি কিছু দেখবে না, সব সময় নতুনত্ব দেখবে, আর সেটাই আমি চেষ্টা করি।
আর যারা নতুন ক্রিয়েটার আমার ভিডিও দেখছো তারাও কিন্তু ঠিক সেটাই চেষ্টা করবে। জরুরি নেই যে সবসময় টাকা পয়সা খরচ করেই কন্টেন্ট বানাতে হবে। দেখবে যদি ব্রেনটা চালাও বা ব্রেনটা খাটাও, যখন আমার নতুন নতুন চ্যানেলটা দাঁড়িয়েছিল তখন কিন্তু আমি এই রান্নাবান্না বা যেমন হয় না গ্রামের বাড়িতে কুড়িয়ে কাড়িয়ে এদিক সেদিক থেকে খুঁজে খুঁজে রান্না করতাম, এগুলোই কিন্তু মানুষের পছন্দ হতো। কিন্তু চেষ্টা করতাম ডেইলি দিন নিত্য নতুন কিছু দেওয়ার। তো যারা আমার ভিডিও ফলো করো তাদেরকেও এটাই বলবো যে প্রত্যেকদিন চেষ্টা করবে নিত্য নতুন ভিডিও দেওয়ার। যাকে আজকে ডিমের ঝোলটা হচ্ছে মানে ডিমটাকে অর্ধেক করে এইভাবে ডিমের ঝোলটা খেলে না খুব ভালো লাগে, আর ডিমের কারিটা খেতেও খুব টেস্টি হয়। তো চচ্চড়ি তো আমি করবো না ভেবেছিলাম, তারপর ভাবলাম না উনুনটা যখন জ্বালানো হয়েছে আর উনুনের চচ্চড়ি কিন্তু খেতে দারুণ লাগে সর্ষে বাটা দিয়ে, তাই চচ্চড়িটা আমি উনুনেই করে নিলাম। তারপরে করবো ডিমের কারি, তারপরে করবো ফুলকপির বড়া। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো সর্ষেটা তো তখন আমি বেটেই নিয়ে আসলাম দেখতে পারলে। এবারে ভেজে নিচ্ছি ডিমটা। ডিমটা ভেজে ডিমের কারি বললাম তো ভুল বললাম, ডিমের ঝোল বানাবো আলু দিয়ে পাতলা করে, কোনো মশলা বাটা ছাড়া। তো এইভাবেই ডিমটা বানাবো।
তখন দিবি না? হুম,
ডিমটা এভাবে দিলে ডিমটা টেস্টি হয়, ঝোলটাও টেস্ট হয় কেন জানি।
ঝোলটাও টেস্ট হয়, ডিমের চারদিকে ঢুকে।
হ্যাঁ, ডিমটাও টেস্টি হয়, ঝোলটাও টেস্টি হয়, যে খুলে যায়, কিছু কিছু খুলে যায়, এটাই হচ্ছে এটার ইয়া। বলবো কেমন লাগছে আমাদের দুজনকে ম্যাচিং ম্যাচিং।
তো আজকে ম্যাচিং করে আর কি ব্লগ করার ইচ্ছে হলো পিয়ার, তো তাই ডিমের রান্না দেখতে চলে আসলাম।
ডিমের রান্না মাত্র স্কুল থেকে আসলো, আর আমরা আজকে ম্যাচিং ম্যাচিং পরে আছি। কেমন লাগছে বলো? একটা তো রিলস করতে হবে।
পানু বলতেছে আমাকে নাকি বয়স্ক বয়স্ক লাগে, এই যে আমার তোমার পছন্দ ইয়ে ইয়ে
যার চোখে যেমন, আমার চোখে তো ভালোই লাগে, আমার চোখে ভালোই লাগে।
আমাকে দেখতেছি আমি বাপিদা বাপিদা লাগছে, এইরকম একটা জামা আছে,
বাপিদার এরকম একটা জামা আছে, বাপিদা এমন ইসে পরে, এই যে এগুলা
এরকম কুর্তা টাইপের।
কুর্তা টাইপের, ভালো লাগে। বলবো বন্ধুরা, কিছু বলার নেই, আমার মোবাইলটা পুরো মানে পুরো শেষ, তোমরা বিশ্বাস করতে পারবে না, মানে এত ভিডিও আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছে, আমি এডিট করে পোস্ট করতে পারছি না, মেমোরি ফুল হয়ে যাচ্ছে। এবার দেখো এত কষ্ট করে এক একটা ভিডিও করি, আমি এটাকে ডিলিট করলে আমি আবার কীভাবে করবো বলো তো? এই যে এক একটা ব্র্যান্ড প্রমোশনের ভিডিও, বেরোবি না, চুপচাপ বস, গোবর মুখে দিচ্ছে গিয়ে, ভাবো তাহলে, চুপচাপ। তো আমি সকাল থেকে ভিডিও তো কিছুই ডিলিট করতে পারছি না, মানে কালকে পর্যন্ত যা করেছি সব ভিডিও ডিলিট, বাট কিছুতেই আমার মোবাইল ফাঁকা হচ্ছে না। এই যে এখন কত কষ্টে যে কি কোথার থেকে খুঁজে খুঁজে, মানে অনেক দিন আগে, এই যাও যাও,
কত দিনের পুরনো কার কার ভয়েস টয়েস, তারপরে ডকুমেন্টস করে যেগুলো পাঠানো হয় এগুলো ডিলিট করলাম, তাও পাচ্ছিলাম না। মানে অনেক মানে মাথার মধ্যে ব্রেনটা খেলে খেলে ওই ভিডিও অনেক কিছু ডিলিট করলাম। তারপরে আর কি কিছু এই যে ডিলিট করার পর জানি না এই যে অন করলাম কতক্ষণ করতে পারবো। গেলাম একজনের কাছে, একটা দাদা এসেছিলো, তো মোবাইল নেওয়ার কথা, ওই যে বললাম আইফোন নেওয়ার কথা, কিন্তু আইফোনের দাম এখন 17 Pro Max 1,75,000। আমার তো মানে মাথাই খারাপ যে আমি এত টাকা ক্যাশে তো পেমেন্ট করতেই পারবো না। আমি ভাবলাম যে আমার যেহেতু মোবাইলটা খুবই ইমার্জেন্সি, আয়ুষের আবার যে আইফোনটা আছে সেটা তো খুবই ইসে কম, মানে স্টোরেজ কী বলে ওটাকে, জিবি কম, 128 জিবি, ওটাতে তো আমার কিচ্ছু হবে না, সারাদিনের পুরো ভিডিও 128 জিবি, তুমি জানি না কী হবে, ওটাতেও জায়গা থাকে না। ওটাতে খুব ছোটো ছোটো ভিডিওগুলো ও শ্যুট করে, ও এডিট করে, তারপর ওর চ্যানেলের ভিডিও হয় ওটাতে, তো সেই জন্য ওর মোবাইলে তো জায়গাই নেই। এবার আমার ব্লগ, আমার এত ব্র্যান্ড প্রমোশন ভিডিও কী করে হবে বলো? তাই কথা বললাম, 1,75,000-এর মতন লাগবে আর কি, 70 তো ওই মানে কিস্তিতে নেবো, তো সেহেতু 5,000 টাকার মতো একটু লাগবে বেশি, কিন্তু তারপরেও হবে না, তারপরেও এক মাস না আগে কিস্তি হবে না, যেহেতু আইফোনটা খুব এখন ট্রেন্ডিং চলছে, ওইটা অরেঞ্জ কালারের, ওটা আমার নেওয়ার ইচ্ছে। তো যাদের ক্যাশ আছে তারা তো নিয়ে নিচ্ছে, বাট আমার তো ক্যাশ থাকলেও আমি ক্যাশ দিয়ে নিতে পারবো না, নেবও না, কারণ আমাদের বাচ্চা কাচ্চা বাড়িতে ক্যাশ দিয়ে নিলে কি হবে বলো, সব একদম জিরো ব্যালেন্স হয়ে যাবে। পেমেন্টটা জাস্ট ঢুকলো, এখন যদি আমি সব টাকা মানে সব পুরোটা ক্যাশ দিয়ে নেই, অসম্ভব, পারবোই না। তো আমি ভাবছি যে একটা গাড়ির লোন তো ওর আছেই, চলছে, ওটা বড় একটা।
আবার দৌড়েস, আবার দৌড়েস, দেখি তোর লাঠিটা কই দেখি আমি।
এটা বলছিলাম একদম মানে কি বলবো, কি অত্যাচার করে এই রিওটা। তো ওর তোমরা কমেন্ট করে বলছো না ওর খেলার জিনিস আছে নাকি, ওর খেলার জিনিস আছে, ও ছিঁড়ে ঠিড়ে শেষ, আবার ওর জন্য নতুন আনতে হবে, আরও কিছু আছে খেলার জিনিস, ও এরকমই করে। দাঁড়াও তো ওকে এটা দিই, এই যে এটা দিব দেখবে, হ্যাঁ এটা কামড়া, দেখি কত কামড়াইস তুই। তো কি বলছিলাম, মাথাটাই কাজ করছে না।
যাকে আজকেও টাইটেল থাকবে আমার শাশুড়ি মাকে নিয়ে। শাশুড়ি মাকে কন্টেন্ট করলে অনেকেই বাপ রে বাপ যা তেলে বেগুনে জ্বলে ওঠে কি বলবো। আমার শাশুড়ি, আমার বরের মা, আমাদের যখন যেটা মনে হবে যে যেইভাবে বলার আমরা সেভাবে বলবো, সেভাবে শেয়ার করব। ভাই কন্টেন্টের জন্য ইউটিউবের ব্লগিং করি, তাই না? তো তোমরা যদি দেখতে পছন্দ করো, মানে আমার শাশুড়িকে নিয়ে কিছু বললে তোমরা যদি দেখতে পছন্দ করো তাহলে কেন বলবো না? খারাপ দিক যদি দেখো তো ভালো দিকটাও তোমাদের দেখতে হবে সবার, তাই না? সবারই মানে ভালো খারাপ নিয়েই মানুষ, তো সবটাই দেখতে হবে। তো অবশ্যই কন্টেন্ট তো করতেই হবে, না করলে হবে বলো? কারণ আমার ap vlogs চ্যানেলটা তো দাঁড়িয়েই আছে আমার শাশুড়ির উপর নির্ভর করে, ওনাকেই প্রথম থেকে দেখি আজকে আমার এই ap vlogs channel. তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।